আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। এক ভাই প্রশ্ন করেছেন যে আগুনে পুড়ে মারা গেলে তার হুকুম কি? এই প্রশ্নের উত্তর হবে, আল্লাহ রসুল বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, الشهادة سبع, শহীদ সাত প্রকার। القاتل في سبيل الله، المطعون شهيد، والغريق شهيد، وصاحب ذات الجنب شهيد، والمبطون شهيد، وصاحب الحريق شهيد। যারা আগুনে পুড়ে মারা যায় তারা শহীদ। ইমান ইমান অবস্থায় যদি মারা যায় তাদেরকে শহীদ বলা হয়, তারা শহীদ। والذي يموت تحت الهدم شهيد। এই সাত প্রকার শহীদের মধ্যে এক প্রকার শহীদ হলো যারা আগুনে পুড়ে মারা যায়। এরপরে والمرأة تموت بجميع شهيد, আর ওই সমস্ত মহিলা যারা গর্ভাবস্থায় মারা যায় বা ইমান, তারাও শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আগুন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা মানুষকে আগুনে মারে, আগুনে পুড়ে, তারাও শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।